আজকে বিকাল তিনটার সময় ফ্রি ফায়ার বাংলাদেশ ওয়ার্ল্ড সিরিজের কিন্তু ব্যাটেল রয়্যালের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, আর আজকে রিডিম কোড দেওয়া হতে পারে। তো এখন কথা হচ্ছে আপনার রিডিম কোড কীভাবে পাবেন আর রিডিম কোড কখন দেওয়া হতে পারে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দিব। যারা ভিডিওতে লাইক করেননি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। আর রিডিম কোড আসার সাথে সাথে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ প্লাস টেলিগ্রামে দিয়ে দিব। ইউটিউবে যেহেতু ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে যায়, তাই আপনারা সকলে আমার পিন কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপ প্লাস টেলিগ্রামে জয়েন করবেন। আর যারা টিকটক থেকে দেখবেন আপনারা কি করবেন, টিকটকের বাড়িতে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। তো আরেকটা কথা আপনাদের বলে রাখি, F F W S special কিন্তু আপনারা সকলে জানেন ন্যাশনাল ওয়াচ পার্টি হচ্ছে, আর ঢাকাতে কিন্তু আজকেও ওয়াচ পার্টি হবে না, সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আপনারা অনেকেই জানেন আজকে কিন্তু ব্যাটেল রয়্যালের গ্র্যান্ড ফাইনাল বিকাল তিনটার সময় অনুষ্ঠিত হবে। আর রিডিম কোড আসার সম্ভাবনা বলতে গেলে ফিফটি পার্সেন্ট আছে, আবার ফিফটি পার্সেন্ট নেই। এখনও কিন্তু গেরিনা ফ্রি ফায়ার থেকে কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট করেনি যে আজকে রিডিম কোড দেওয়া হবে বা দেওয়া হতে পারে, এরকম কিছু বলেনি। তবে রিডিম কোড দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। আর আজকে যদি রিডিম কোড দেওয়া না হয় তাহলে কিন্তু আমরা নভেম্বর মাসে পনেরো তারিখের ভিতর রিডিম কোড দেখতে পারবো, কারণ তখন কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ যেটা আছে ওইটা কিন্তু ইন্দোনেশিয়াতে হবে, তখন কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি রিডিম কোড দিবে। তবে আজকে রিডিম কোড দেওয়ার চান্স কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আছে, আর পঞ্চাশ পার্সেন্ট কিন্তু নেই, কারণ রিডিম কোডের কথা ফ্রি ফায়ার কোথাও কিন্তু উল্লেখ করেনি। শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি। যদি দেয় অবশ্যই কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দিব। আর রিডিম কোড মনে করেন দিয়ে দিছে আজকে, তাহলে আপনার রিডিম কোড পাওয়ার পর কীভাবে রিডিম করবেন সেটাই জানাবো। তার জন্য আপনার গুগল ওপেন করবেন, এরপরে সার্চ করবেন রিডিম কোড ফ্রি ফায়ার লিখে, তাহলে ওয়েবসাইট পাবেন। প্রথমে ভিজিট করবেন, তারপরে যেটা দিয়ে আপনার ফ্রি ফায়ার খোলা আছে ওইটা দিয়ে লগ ইন করবেন, জিমেল হোক, ফেসবুক হোক, টুইটার হোক। লগ ইন করার পর আপনারা এখানে ফাঁকা বক্স পাবেন, এখানে রিডিম কোডটি বসিয়ে আপনার কনফার্ম করলে কিন্তু রিডিম হয়ে যাবে। আর যারা ফ্রি ফায়ার গেমে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে টপ আপ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে টপ আপ করতে পারবেন। আর রিডিম কোড আসার চান্স কিন্তু ফিফটি পার্সেন্ট, সেটা আপনাদের বলে রাখছি। রিডিম কোড আসলে অবশ্যই ইউটিউবে আমি দিয়ে দিব। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।